800 বছরের পুরনো বারোদুয়ারি জামে মসজিদ শেরপুর জেলার স্থাপত্য শিল্পের অন্যতম নিদর্শন। আজ থেকে 800 বছর পূর্বে মোগল সাম্রাজ্যের এক ইসলামী শাসক জরিপ শাহ মসজিদটি নির্মাণ করেন। কালের বিবর্তনে মসজিদটি মাটি চাপা পড়ে এবং তার উপরে জন্মায় গাছপালা। পরবর্তীতে জামালপুরের এক লোক আজিজুল হক, যিনি শ্রীবরদী উপজেলায় পিএলএ চাকরি করতেন, তিনি কোনো ক্রমে জানতে পারেন এখানে একটি প্রত্নতান্ত্রিক নিদর্শন ছিল। মাটি সরিয়ে দেখে মসজিদ। সেখানে ছিল গোলাপ ফুল মার্কা ইট দিয়ে তৈরি একটি মসজিদ কমপ্লেক্স। পরবর্তীতে প্রত্নতান্ত্রিকরা ইটগুলো নিয়ে যায় এবং সেখানে নির্মাণ করা হয় 12 দুয়ার বিশিষ্ট একটি মসজিদ। তা থেকেই নামকরণ করা হয় বারোদুয়ারি মসজিদ। সেখানে মানুষ করতে থাকে মানত এবং জামাতে নামাজ আদায় করার উৎসাহ উদ্দীপনা অনেকাংশই বেড়ে যায় এই মসজিদটিতে। পরবর্তীতে এখন সেখানে ছয়তলা মসজিদ কমপ্লেক্স তৈরি করা হচ্ছে।